দু হাজার পঁচিশ চলে গেল, শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ। আজ সবেমাত্র জানুয়ারি। এই জানুয়ারি থেকেই শুরু করুন যে সারা বছরে আপনি কি কি করবেন। পঁচিশের সমস্ত দুঃখ, সমস্ত কষ্টগুলো ভুলে গিয়ে এই জানুয়ারিতেই প্ল্যান করে নিন যে আপনি সারা বছর এই জীবনটাকে কিভাবে আপনি এনজয় করবেন, আপনি আপনার এই সঠিক সময়টাকে কিভাবে ভালো কাজে লাগাবেন। সমস্ত মনের মধ্যে জমে থাকা ক্ষোভ, সমস্ত মনের মধ্যে জমে থাকা রাগ, অভিমান, সমস্ত নেগেটিভ চিন্তা যেগুলো আপনার মাথার মধ্যে আজ কয়েক বছর ধরে জমে আছে, জাস্ট আউট করুন। এই জানুয়ারি মাসের মধ্যেই আপনাকে পুরো ছক কষে নিতে হবে যে আপনি আপনার জীবনটাকে কিভাবে সেটেল করবেন। যে মানুষগুলো এত গুরুত্ব দেওয়ার পরও আপনার দিকে ফিরেও চায়নি, বিগত কয়েক বছর আপনি চেষ্টা করে গেছেন তাদের মন পাওয়ার, এবার থেকে, এখন থেকে বাদ দিয়ে দিতে হবে ওদের। এমনকি আপনার যত সব ব্যর্থতা, আজ পর্যন্ত আপনি কোনো একটা কাজে বহুবার চেষ্টা করেছেন কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারেননি, যেটা দু হাজার পঁচিশ সালেও আপনি বারবার চেষ্টা করেছেন কিন্তু পারেননি, কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে আপনাকে এখানে সফল হতে হবেই। এবং এর জন্য দরকার লড়াকু মন, দরকার পূর্ব পরিকল্পনা, এবং গোটা মাসটাকেই, মানে এই জানুয়ারি মাসের মধ্যেই আপনাকে একদম প্ল্যান করে নিতে হবে যে আপনি কখন কোন টাইমে কি কাজটা করবেন। পুরো ছক কষে আপনাকে কিন্তু কাজটা করতে হবে। একটা কথা কি জানেন তো, জীবনে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে অনেক বাধার পাহাড় পেরোতে হবে এবং আপনার মধ্যে উদ্যম থাকা দরকার, আপনার মধ্যে একটা জেদ থাকা দরকার, আপনার মধ্যে লড়াকু মন থাকা দরকার। আপনি যদি সবসময় নেগেটিভ চিন্তাগুলোকেই মনের মধ্যে পোষণ করে রাখেন, আপনি যদি সারাক্ষণ সর্বক্ষণ শুধু নেগেটিভিটি নিয়েই ভাবেন, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি তো এত বছর চেষ্টা করেছি এবারেও হবে না, তাহলে আপনি কোনোদিনও পারবেন না মাথা তুলে দাঁড়াতে। দু হাজার ছাব্বিশ এটা একটা নতুন বছর এবং নতুন সুযোগ আপনার কাছে। চ্যালেঞ্জ নিন ভাই, আপনাকে চ্যালেঞ্জ নিতেই হবে। আপনি জীবনে মাথা তুলে দাঁড়াতে পারবেন। দু হাজার ছাব্বিশ আপনার জীবনে আমূল পরিবর্তন আনবেই এবং এর জন্য দরকার পুরো জানুয়ারি মাসটাকে আপনাকে সঠিকভাবে ব্যবহার করা, সঠিক কাজে লাগানো এবং এই জাস্ট কয়েকটা দিনের মধ্যে আপনাকে আপনাকে একদম পরিকল্পনা করে নিতে হবে যে সারা বছরে আপনি কি কি করবেন, সারা বছরে আপনি কি কি করতে চান, একদম আপনাকে আগে থেকে ভেবে নিতে হবে। আপনার মধ্যে যদি জেদ থাকে, আপনার মধ্যে যদি উদ্যম থাকে, আপনাকে বড় ব্যবসায়ী হওয়ার থেকে কেউ আটকাবে না, আপনাকে বড় সফলতা অর্জনের থেকে কেউ আটকাতে পারবে না। আপনি বিশাল বিশাল কিছু সফলতা অর্জন করতে পারবেন। আর এই যে